নমস্কার বন্ধুরা, মামি এর কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো সরপুঁটি মাছের ঝাল। তার জন্য আগে থেকেই আমি মাছকে ভালোভাবে সুন্দর করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এদিকে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে। এখন একটু আমি নুন দিয়ে দিলাম। এখন মাছগুলো ভেজে নিচ্ছি। মাছটা যাতে আমার সুন্দরভাবে ভাজা হয় তার জন্য আগে থেকেই একটু আমি নুন দিয়ে দিয়েছিলাম। দেখুন, এক পিঠ আমার সুন্দর ভাজা হয়েছে, আমি আর এক পিঠ ভালোভাবে ভেজে নিচ্ছি। এদিকে মাছগুলো ততক্ষণে ভাজা হতে হতে আমি এখানে একটা পেস্ট করে নিচ্ছি। 2 চামচের মতো সাদা সর্ষে ও দুটো কাঁচা লঙ্কা, এই দুটো আমি ভালোভাবে পেস্ট করে নেব। দেখুন, আমার পেস্ট কিন্তু হয়ে গেছে। এদিকে মাছগুলো কিন্তু খুব সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি একটি পাত্রে মাছগুলো তুলে নিচ্ছি। এখন আমি মাছ ভাজা তেলেতেই 1 চামচের মতো কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরেটা থেকে খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এখন আমি আগে থেকেই ছোট করে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটোগুলো দিয়ে এখন আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। পরিমাণ মতো আমি একটু নুনও দিয়ে দিলাম। এদিকে আমার টমেটোটা ভাজা হতে হতে আমি এখানে একটা পেস্ট রেডি করে নিচ্ছি। 1 চামচের মতো ধনে জিরে গুঁড়ো, 1 চামচ হলুদ, কালারের জন্য 1 চামচ কাশ্মীরি লঙ্কা ও ঝালের জন্য 1 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। এগুলো আমি জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এদিকে আমার কিন্তু টমেটোটাও খুব সুন্দর ভাজা হয়েছে এবং কাঁচা গন্ধও চলে গেছে। এখন আমি যে পেস্টটা রেডি করলাম সেই পেস্টটা এখন আমি দিয়ে দিচ্ছি। পেস্টটা দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি টেস্টটাকে ব্যালেন্স করার জন্য একটু গুড় দিয়ে দিলাম, 1 চামচের মতো নুনও দিয়ে দিলাম। সব কিছু দিয়ে এখন আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি সর্ষের বাটার যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা আমি দিয়ে দিলাম। এখন আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আমি একটু জল দিয়ে দিলাম। দেখুন, আমার কিন্তু মশলাটা খুব সুন্দর কষানো হয়েছে, গন্ধ বেরিয়েছে খুব সুন্দর। এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে আমি এখন উল্টো পাল্টা করে নিচ্ছি।
এরপর আমি ওপর থেকে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা ও কোচানো ধনে পাতা। এটা দিয়ে এখন আমি 5 মিনিট ফুটিয়ে নেব। 5 মিনিট পর আমি ঢাকা খুলে দেখছি আমার কিন্তু খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এখন আমি একটি পাত্রে তুলে নিচ্ছি। আমার একদম রেডি হয়ে গেছে পেঁয়াজ রসুন ছাড়া সরপুঁটি মাছের ঝাল। দেখুন, দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হবে। আপনারা এভাবে একবার অবশ্যই বাড়িতে বানাবেন, দেখবেন খুব ভালো লাগবে। রান্নাটি আমার যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে।